হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমার সাত মাসের শাদ দেওয়া আছে। দেখো আমি আলতা পরেছি প্রথমে পায়ে, আর তারপর আমি কি করেছি, শাড়ি বের করেছি। দেখো এই শাড়িটা দেওয়া হয়েছিল আমার শ্বশুরবাড়ির থেকে। আর একটু মেকআপও করে নিচ্ছি। তারপর দেখো শাড়ি পরা হয়ে গেছে, মেকআপও করা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি অলমোস্ট। দেখো কেমন লাগছে আমাকে, মেকআপ করে একটু ফটো শটো তুলে নিলাম। তারপরে ইনি আমার শাশুড়ি মা, শাশুড়ি মায়ের সঙ্গে একটু ফটো তুলে নিলাম। এ আমি ফটো তুলতে তুলতে দিদিও এসে গেছিলো পাশে। তো দেখো এই যে আমার দিদি। বাস তারপরে আমাকে মানে যে যে এসেছে, দেখো এটা আমার দিদির মেয়ে, তার বাচ্চা, আর সবাই বসে আছে, সবাই চলে এসেছে। ইনি হলেন দিদি, মানে আমার বিয়ান হবেন। তারপরে মা সবাই দেখো রাঁধুনি রান্না করছেন, এই যে রাঁধুনি বৌদি রান্না করছেন, তো ওনাকে আমি অল্প ভিডিও করে নিয়েছি। ইনি হলেন মামি, মামিও রান্না করছেন আমার জন্যে। আর এই যে চুটকি খুব দুষ্টু, এটা হলো আমার ছোট ননদ, তারপরে যে আমার হাজব্যান্ড, আমার মানে কি বলবো নাতি হবে, আমার দিদির মেয়ের বাচ্চা তো এটা। তো ওনাকে নিয়ে একটু ইয়ে গেছে। তারপরে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে একটু ডান্স করবো ভাবছিলাম, উনি তো লজ্জা পাচ্ছিলেন তাই চলে গেলো। আমাকে বলছে করবো না, আমি বলে জবরদস্তি করে একটু ডান্স করলাম। তারপরে শুরু হলো আমার শাদ দেওয়া, আশীর্বাদ করছেন সবাই। এই যে আমার মামি শাশুড়ি হন ইনি, তো দেখো আশীর্বাদ করে আমাকে মিষ্টি মুখ করালেন। তারপরে একে একে করে সবাই আমাকে আশীর্বাদ করলেন, পরপর করে সবাই। প্রথমে আমার শ্বশুরবাড়ির লোকে করলেন, তারপরে আমার মানে মা আর দিদি এসেছেন, আমার তো বাবা নেই, তো এই মা তারপরে দিদি সবাই এসেছেন। তো প্রথমে ওনারা আশীর্বাদ করার পর মারাও করেছেন, মানে মাদের আর আমাদের মানে শ্বশুরবাড়ির দিকে বাপের বাড়ির দিকে এক লগেই হয়ে গেছে আমার শাদটা। তো একে একে করে সবাই আমাকে আশীর্বাদ দিচ্ছিলেন, তারপরে কত গিফটও দিচ্ছিলেন। দেখো সবাই আশীর্বাদ করে গিফট দিচ্ছিলেন, মিষ্টি মুখ করালেন। তারপর আমার মামি শাশুড়ি আমার শাড়ির আঁচলের মধ্যে মানে পাঁচ রকমের ফল বেঁধে দিয়েছেন, বলছেন কি এটা বাঁধতে হয়, জানি না এসব কি, বাস বেঁধে রেখেছিলাম। আর এই দিক থেকে সবাই ফটোশ্যুট করছিল আমার, মানে হ্যাঁ কি বলবো। আর আমার ছোট ননদ ছিল যে, ও আমার ফটো তুলছিল, আমি ওকে বলেছি ক্যামেরা করে ক্যামেরা করতে, তো তাই সবাই একে একে করে মিষ্টি মুখ করালেন। আর মিষ্টি মিষ্টি খেয়ে মিষ্টি খেয়ে খেয়ে এত পেট ভরে গেছে কি আমি পরে তো আর ভাতই খেতে পারিনি, যেটা খাওয়া দেওয়া হয়েছে। আমি বলেছিলাম মিষ্টিটা কম খাওয়াতে, তাও সবাই দিয়ে দিয়েছে। এখন এত লোক এসেছে, সবাই একটু একটু করে খাওয়ালে তো পেটটা ভরেই যায়, তাই পেটটা ভরে গেছিলো আমার।
তারপর আমার শ্বশুরবাড়ির লোকের দেওয়া হয়ে গেছে, তারপর আমার বাপের বাড়ির লোকেরাও দিচ্ছিল, তাই আশীর্বাদ করার পরে। আর ইনি হলেন আমার বড় ননাস, মানে এতই সুইট। তারপরে ইনি দেখো আমাকে আশীর্বাদ করে মিষ্টি মুখ করালেন। আর তারপর আমাকে একটা টেডি বিয়ার দিয়েছিলেন। দেখো এত সুন্দর টেডি বিয়ার, খুবই ভালো লেগেছিলো। আর সঙ্গে গিফটও নিয়ে এসেছিলেন। তারপরে আমাকে এটা দিয়ে, তারপরে ইনি হলেন আমার পিসি শাশুড়ি, ইনিও আমাকে আশীর্বাদ করলেন। আর এই যে আমার ননদ। তারপরে বাস আমাকে খাওয়া দাওয়া হয়ে গে খাওয়া দেওয়া হয়েছিল। তারপরে আমার শাশুড়ি আমার মুখে মনে মাছের মাথা ঢুকে বলছেন খাও খাও বলে, তো গোটা মাথাটা তো খেতে পারবো না, তাই রেখে দিয়েছি। এই যে আমার হাজব্যান্ডকে সবাই বলছে একটু খাইয়ে দিতে, তো খাইয়ে দিয়েছি। বলছে তুমি খাবে, হাজব্যান্ড খাবে, এটা কি হয় নাকি, বাস অল্প খাইয়ে দিয়েছি। তারপরে এদিকে সবাই বসে আছেন। আর মানে অনেকের আসতে দেরি হয়ে গেছিলো, ততক্ষণ আমার খাওয়াটা হয়ে গেছিলো। তো তা এই যে আমার মামি শাশুড়িরা এসেছিলেন, তো ওনারা আমাকে গিফট দিয়েছিলেন।